হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখতে থাকো এই ব্লগটা। দেখো, ঘুম থেকে উঠে ছেলেকে ব্রাশ করানোর জন্য নিয়ে এসেছি। তো ও বলছে যে ব্রাশ করবে না, যদি ব্রাশ করে তো ওকে সাইকেল চালাতে হবে। তো ওর বাবা ওকে সাইকেল চালাচ্ছেন। তারপর আমি কিছু কাজ টাজ করে স্নান টান করে চলে এলাম ঘরে। তো স্নান টান করে সিঁদুর টিঁদুর পরে এখন রান্না করে এসেছি। তো কাকিমুনি কিছু আমাকে দিয়েছিলেন শিমের বিচি, ওগুলো রোদের মধ্যে দিয়ে দেব। তারপর আমি বানিয়ে নিয়েছি সকালবেলার খাবার হচ্ছে গিয়ে মানে পুরি আর রুটি। তো সবাই মানে একজন পুরি খাবেন তো একজন রুটি খাবে, মানে সবাই একটা খাবার খাবেন না। তো কিছু পুরি কিছু রুটি বানালাম। বাবাকে দিলাম রুটি আর বেগুন ভাজা। দিদিভাই বানিয়েছিল বেগুন ভাজা, আর রুটি দিয়ে বেগুন ভাজা দিয়ে বাবাকে দিয়ে দিলাম। তারপর আমরা খেয়ে নিলাম হচ্ছে গিয়ে পুরি, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। সকালবেলার খাবার এইটুকু খেয়েছি। আর সকালবেলা আমার ছেলে চলে গিয়েছিল ওর বড়দাবাইয়ের সাথে আর্টের স্কুলে। মানে ও আর্ট শিখে না ঠিকই, কিন্তু সকালবেলা তো কর্ণব রেডি হয়ে গেছিলো, তো কর্ণবের সাথে ও রেডি হয়ে গেছিলো। বলছিল যে আমি যাব আমি যাব। মানে একটা কথা যদি বলে দেয় যে যাব যাব, ওকে আর আটকানোর কোনো ক্ষমতাই নেই। তো সাথে চলে গিয়েছিল। তো আস্তে আস্তে এগারোটা সাড়ে এগারোটা এগারোটা পনেরো বেজে গেছিলো। তারপর বললাম যে আয় খেতে আয়। দেখো একটা জেলি নিয়ে এসেছে, জেলি খাচ্ছে আর বলছে ভাত খাবে না। তারপর ওকে ভাত টাত খাইয়ে বললাম যা খেল এখন গিয়ে। তো খেলতে বসে পড়েছে, দেখো সাইকেলটা নিয়ে খেলতে বসে পড়েছে। তারপর আমি সকালবেলা মানে শুধু স্নান টান করে গিয়েছিলাম, মানে কাপড় চোপড় আর ধোয়া হয়নি। তো আমি কাপড় চোপড়গুলো ধুতে এসেছি। মানে সকালবেলা কাজটা সেরে নিলে ভালো হয়, মানে কাপড় চোপড়গুলো যদি মানে জমিয়ে রেখে দিই যে পরে ধুবো, কিন্তু পরে আর মানে ধুতে ভালো লাগে না। একবারই কাজটা সেরে নিলে তো ভালো হয়, কিন্তু আমি আর মানে সকালবেলা ধুইনি, রেখে দিয়েছিলাম। তো বারোটা একটা বেজে গিয়েছিলো, মানে ধুতে আর ইচ্ছে হয় না পরে। তো কাপড় চোপড়গুলো ধুয়ে রোদে শুকিয়ে দিয়েছি, আর সকালবেলার কিছু বাসনপত্র ধুয়ে নিয়েছিলাম, রোদে দিয়ে দিয়েছি। আর কিছু কাপড় চোপড় উঠিয়েও নিলাম, এইগুলো সকালবেলা দেওয়া হয়েছিল মানে শুকনো কাপড়, তো ওগুলোও নিয়ে ছাদে যখন এসেছি একবারে মানে শুকনো কাপড়গুলো নিয়ে নিচে চলে গেলাম, আর ভিজেগুলো উপরে দিয়ে দিলাম। রোদ নেই, রোদ চলে গিয়েছিলো, দুপুর বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। তো তো আমাদের বাড়িতে মানে ছাদের মধ্যে মানে দুপুর সাড়ে এগারোটা বাজলেই রোদটা চলে যায়, মানে সকালবেলা রোদ থাকে। আর বারোটা বাজলেই রোদটা চলে যায়। তারপর দেখো আমি চলে এসেছি মানে উনুনের মধ্যে আগুন করতে। এইটা হচ্ছে আমাদের বাড়ির মানে শীতের দিনে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। এটা হচ্ছে বাইরের উনুন। তো এখানে আমি জল বসিয়ে দিয়েছি। জল এই উনুনটা মানে শীতের দিনে কন্টিনিউ গরমই থাকে, কন্টিনিউ জল করা জল হয় গরম এটার মধ্যে। জল বসিয়ে দিয়ে এসেছি, ছেলেকে স্নান করাবো। সবাই এটাতে মানে এটার জল দিয়ে সবাই স্নান করেন। একজন জল নিয়ে যান আর একজন জল দিয়ে মানে গরম জল নিয়ে যান, ঠান্ডা জল দিয়ে যান, মানে কন্টিনিউ গরম হতেই থাকে। তারপর ছেলেকে স্নান করানোর জন্য ওর মাথার মধ্যে খুবই ড্যান্ড্রফ হয়েছিল। তো সবাই বলে যে মাথায় ড্যান্ড্রফ হলে নাকি লেবু দিলে ভালো হয়। তো আমি অল্প লেবুর রস ওর মাথায় দিয়ে আর শ্যাম্পুটা দিয়ে দিয়েছি মাথার মধ্যে। দেখা যাক ড্যান্ড্রফটা কমে কি না। তো ওকে স্নান টান করিয়ে দিয়েছি। স্নান টান করার পর দেখো আবার জেলি নিয়ে বসে গেছে। বললাম যে অন্য কিছু খা, বলছে না খাবে না। তো কর্ণব আর কর্ণবকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে পিস্তা বাদাম আর ওকে জেলি। স্নান টান করে তো কিছু খেতে হয়, তো ওরা দুই ভাই মিলে খেয়ে নিল। আর আমিও একটু বসে পড়েছি, মানে রোদের মধ্যে, শীতের দিনে তো রোদের মধ্যে বসতে ভালো লাগে, আমিও অল্প বসে পড়েছি। আর দিদিভাই ওইদিকে সবজি কাটছে, হচ্ছে লাউ আর লাউয়ের বাকল। মানে আমার আমরা মানে একদম যদি ছোট ছোট লাউ হয় তো ওই লাই লাউয়ের বাকলগুলো আমরা ফেলি না, বাকল দিয়ে করুয়া খাই। তো দিদিভাই লাউ কাটলো আর লাউয়ের বাকলগুলোও কাটলো। আর ওইদিকে কর্ণব দেখো আমার হাত থেকে ফোন নিয়ে বলছে, মনি দাও আমাকে, আমি ভিডিও করে দিই তোমাকে। তো নিল ফোন নিয়ে মানে ভিডিও করছে। আর দুই ভাই তো মিলে অনবরত দৌড়াদৌড়ি করতেই আছে দেখো। তারপর বললাম যে তোমরা দৌড়াবে না, স্নান টান করে নিয়েছো, যদি পড়ো তাহলে শরীরটা ভরে যাবে। তো মানে বলছে যে না পড়বো না পড়বো না, আমরা খেলা করি। তো অনবরত খেলতেই আছে। আর ওইদিকে দেখো আমি মানে কিছু নিম পাতা আনা হয়েছিল ঘরে, তো নিম পাতা পাতাগুলো আমি মানে দেখে দেখে রাখছি, ভালোগুলো পরিষ্কার কর ভালোগুলো রাখছি, আর যেগুলোর মধ্যে মাকড়ের জাল টাল আছে ওগুলো ফেলে দিচ্ছি। ওইগুলো দিয়ে একটা জিনিস বানাবো, তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। ওই যে দেখো।
আর তারপর দেখো রান্নাঘরে চলে গেছিলাম খাবার জন্য। দিদিভাই তো রান্না করেছে, দুপুরের রান্না আজ দিদিভাই করেছে। তো দিদিভাই বানাই বানিয়েছে লাউয়ের যে বাকল, ওই দেখো বাকল দিয়ে করুয়া, কাতলা মাছের ঝোল, আর লাউ দিয়ে মাছের মাছের মাথা দিয়ে, আর হচ্ছে মিষ্টি কুমড় দিয়ে, শীতল দিয়ে, আর বানিয়েছে আলু ভাজা। তো দুপুরের মেনুতে এইটুকু আছে আমাদের। তো খেয়ে দিয়ে ছেলেকে ঘুম টুম পাড়িয়ে বিকেলবেলার কিছু কাজটা সেরে আমি চলে এসেছি আবার রান্না করে। তোমাদেরকে তোমাদেরকে আগে তো দেখিয়েছি যে আমি নিম পাতাগুলো বেছে বেছে রেখেছিলাম। তো ওই নিম পাতা দিয়ে এখন আমি একটা তেল বানাবো। হচ্ছে কি আধ লিটারের মতো সর্ষে তেল নিয়েছি, আর কিছু মেথি, আর হচ্ছে নিম পাতা। মানে আমার ছেলেকে আমি ছোট থেকেই মানে সর্ষের তেলটা দিয়ে দেই শরীরে। তো সর্ষের তেলটা গরম হওয়ার পর আমি ওই নিম মানে মেথি আর নিম পাতাগুলো মানে তেলের মধ্যে দিয়ে অল্প ভেজে নিম পাতাগুলো মানে তুলে নেব। আর তেলটা ঠান্ডা হওয়ার পর বোতলে রেখে দেবো। ওই তেলটাই আমি আমার ছেলেকে মানে শরীরে দেই, ছোটো থেকেই দেই। অন্যরা বলে যে মানে সর্ষে তেল দেওয়া ভালো না, কিন্তু আমি ওটাই ছোটো থেকে দিয়ে মানে ওর শরীরে দিচ্ছি। ওর কোনো খারাপও করে না, আর আমি মানে বুঝি যে ওর ভালোই করে। তারপর দেখো নিম পাতাগুলোও দিয়ে দিয়েছি। আর মানে তেলটা ভাজা হয়ে যা মানে নিম পাতাটা ভাজা হয়ে যাওয়ার পর গরম গরম থাকতেই নিম পাতাগুলো উঠে নে উঠিয়ে নেব, মানে যাতে তেলটা আর থাকে না নিমের পাতার মধ্যে। তো এই দেখো উঠিয়েই নিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পর তো বোতলের মধ্যে আর কি ভরে নেব। তো বন্ধুরা, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। প্লিজ কমেন্ট বক্সে জানাবে ব্লগটা কীরকম লাগলো। আর দেখা হবে নেক্সট ব্লগে। আপাতত তোমরা ব্লগটা এই ব্লগটাই দেখতে থাকো। আমার পাতাগুলো তোলা হয়ে গেছে, তারপরে একটা ঢাকনা দিয়ে রেখে দেব। তো বাই বাই বন্ধুরা।